সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের জন্য যে টিউটোরিয়ালটি নিয়ে এসেছি এটি অষ্টম শ্রেণীর পাটীগণিত অনুশীলনী দুই দশমিক এক। আমি আজকে তোমাদের পাঁচ এবং ছয় এই দুটি অঙ্ক করে দেখাবো। আমি এর পূর্বে এক দুই তিন চার এক থেকে চার পর্যন্ত সবগুলো অঙ্ক করে দিয়েছি। আমি ধাপে ধাপে এই অনুশীলনীর সবগুলো অঙ্কই কিন্তু করব, তোমরা আমার সাথেই থেকো। তো দেখো, আমি পাঁচ নম্বর অঙ্কটি আমি উঠায় নিয়ে আসছি। হ্যাঁ, এখন আমি তোমাদেরকে এই অঙ্কটি করে দেখাবো। পাঁচ ছয় দুটো অঙ্কই মোটামুটি ছোট, তবে ইম্পর্টেন্ট, এবং যেহেতু ধারাবাহিকভাবে করতেছি সেই জন্য আমি দুটো অঙ্কই আজকে তোমাদেরকে করে দেখাবো। তো দেখো, বার্ষিক মুনাফা শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকার তিন বছরের মুনাফা কত কম হবে? তা বার্ষিক মুনাফাটা ছিল দশ টাকা, কমে হয়েছে আট টাকা। তাহলে আমার বার্ষিক মুনাফা কত কমলো সেটা আগে বের করে নিই। দেখো, বার্ষিক মুনাফা শতকরা কমে কমে কত? আমার ছিল দশ, কমে হয়েছে আট, এত টাকা। তাহলে আমার কমলো দুই টাকা। তাহলে খেয়াল করে দেখো, বার্ষিক মুনাফা মানে একশো টাকায় এক বছরে মুনাফা কমছে দুই টাকা। হ্যাঁ, এটা আমি লিখবো একশো টাকায় এক বছরে মুনাফা কমে দুই টাকা। একশো টাকায় এক বছরে মুনাফা কমে দুই টাকা। অতএব এক টাকায় এক বছরে মুনাফা কমে, কম কমবো, তাহলে দুই হবে ওপরে আর এই একশোটা আসবে নিচে, এত টাকা। অতএব আমার মোট টাকাটা হলো তিন হাজার। তিন হাজার টাকায় বছর হলো তিনটা, তিন বছরে মুনাফা কমে, তাহলে তিন হাজার টাকা মুনাফা কমে যে কমের পরিমাণটা বেশি হবে, তাহলে তিন হাজার উপরে হবে, আর তিন বছরে মুনাফা বেশি, কমের পরিমাণটা আরও বেশি হবে, তাহলে দুই আর তিন হাজারের উপর হবে, আবার তিনও উপরে হবে, আর নিচে হবে একশো, এত টাকা। তাহলে দেখো এখান থেকে একটা শূন্য, দুইটা শূন্য, আর এটা আর এটা কাট কাটলেই হয়ে যাবে। তা এখন দেখো আমার নিচের একের কোনো মূল্য নাই, ওপরে গুণ করো সংখ্যাগুলো, তিন তিরিকে নয়, নয় দুগুণে আঠারো, আঠারো, আর এই যে একটা শূন্য আছে দিয়ে দিলাম, একশো আশি টাকা। এই তিন হাজার টাকা তিন বছরে একশো আশি টাকায় মুনাফা কমে। তা এই অঙ্কের উত্তর কিন্তু আমার এটাই, একশো আশি টাকা। তো চলো আমরা এবার পরের অঙ্কটাতে যাই, ছয় নম্বরে। তো দেখো শিক্ষার্থীবৃন্দ, আমি ছয় নম্বর প্রশ্নটা উঠে নিয়ে আসলাম। বার্ষিক শতকরা মুনাফা কত হলে তেরো হাজার টাকা পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা হবে? খেয়াল করে দেখো, এখানে মুনাফা আসল হলো আমার আঠারো হাজার আটশো পঞ্চাশ আর আসল হলো তেরোশো টাকা, তেরো হাজার টাকা। এই তেরো হাজার টাকা কিন্তু পাঁচ বছরে মুনাফা আসলে বৃদ্ধি পেয়ে হয় আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা। এখান থেকে আমাদের আগে এই যে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা তেরো হাজার থেকে বেশি, এটা আগে মাইনাস করে আমার পাঁচ বছরের মুনাফাটা বের করতে হবে। তো আগে আমরা লিখি, দেখো পাঁচ বছরে মুনাফা আসলে আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, আর নিচে লিখবা আসল তেরো হাজার টাকা। তাহলে অতএব পাঁচ বছরের মুনাফাটা, আসলটা যদি বাদ দিয়ে দিই তাহলে পাঁচ বছরের মুনাফা বের হবে। পাঁচ বছরের মুনাফা মুনাফা হবে আঠারো হাজার আটশো পঞ্চাশ বিয়োগ তেরো হাজার টাকা। তাহলে বিয়োগ করো, আঠারো হাজার আটশো পঞ্চাশ থেকে যদি তেরো হাজার বাদ দিই তাহলে আমাদের কত থাকে? এটা বিয়োগ করলে থাকে আমার পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে আমার এই পাঁচ বছরের মুনাফা কিন্তু পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা, আর আমার আসল ছিল তেরো হাজার টাকা। তাহলে আমি যদি একসাথে মিলে বলি, তেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা আটশো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। আর আমার উপরে এই আমার প্রশ্ন কিন্তু চাইছে বার্ষিক শতকরা মুনাফা কত। এখান থেকে আমি কিন্তু ওই যে মুনাফার সূত্র দিয়ে করতে পারি, I equal to P R N দিয়ে করা যাবে, আর এই আমি ঐকিক নিয়মে শতকরা নিয়মে কিন্তু করতে পারি। ঐকিক নিয়মে যদি করি তাহলে আমি এখান থেকে বলবো তেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। এটা করলে মনে হয় ভালো হয়, সেই জন্য আমি এটাও করে এটাই করে দিচ্ছি। দেখো তেরো হাজার টাকা, সেখান থেকে আমি শতকরা একশো টাকার এক বছরের মুনাফাটা বের করবো। তা এখান থেকে যদি আমি বের করি যে তেরো হাজার টাকার পাঁচ বছরের মুনাফা পাঁচ বছরের মুনাফা পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। তাহলে এখান থেকে আমি এক টাকার এক বছরের মুনাফা বের করি। এক বছরের মুনাফা, এক টাকার মুনাফা কম হবে, এক বছরের মুনাফা কম হবে, সেই জন্য এই পাঁচ হাজার আটশো পঞ্চাশ উপরে হবে আর নিচে আসবে তেরো হাজার টাকা, তেরো হাজার। আর পাঁচ বছরে যাতে এক বছর হলে এটা কম হয়, কম হলে কিন্তু নিচে আসে সব। এখন আমার ওই যে প্রশ্ন বলছে বার্ষিক শতকরা মুনাফা, মানে একশো টাকার এক বছরের মুনাফা, অতএব একশো টাকা এক বছরের মুনাফা। এবার এক টাকার ক্ষেত্রে একশো টাকার মুনাফা বেশি হবে, হ্যাঁ, সেই জন্য একশো টাকা উপরে যাবে। আর এ উপরে এখানে এক বছর, এখানে এক বছর, এটা তো অপরিবর্তিতই থাকবে। তাহলে পাঁচ হাজার আটশো পঞ্চাশ গুণ হবে, যেহেতু একশো টাকার মুনাফা বেশি হবে সেই জন্য একশো টাকা উপরে হবে, আর নিচে যা ছিল তাই হবে তেরো হাজার গুণ পাঁচ টাকা। তো এখন আমরা এটা কাটাকাটি করব। দেখো খেয়াল করে, এই যে শূন্য, এই শূন্য কাটলাম, এই শূন্য, এই শূন্য কাটলাম, আর এই শূন্য, এই শূন্য কাটলাম, তিনটা শূন্য তিনটা শূন্য দিয়ে কেটে ফেললাম। এখন তুমি পাঁচ দিয়া আগে আমরা পাঁচশো পঁচাশি টাকা এটা ছোটো করে পাঁচ দিয়ে এই পাঁচের মধ্যে যায় একবার, আটের মধ্যে যায় একবার, তা পাঁচ আটের মধ্যে একবার গেলে এখানে তিন থাকে আর সামনে পাঁচ আছে, হবে পঁয়ত্রিশ, পাঁচ সাতা পঁয়ত্রিশ। হ্যাঁ, এখন আবার তেরো দিয়ে দেখো, আমরা কি জানি যে তেরো একশো সতেরো মাঝে নয় বার যায়, নয় তেরো একশো সতেরো, ডাইরেক্ট একটু স্পষ্ট করে দিলাম আর কি লেখাটা, একশো সতেরো, তেরো একশো সতেরোর মধ্যে নয় বার যায়, নয় তেরো একশো সতেরো। তাহলে আমার আমি কিন্তু কাটাকাটি করে এই অঙ্কের ফল পেয়ে গেলাম। এই অঙ্কের ফল হলো নয়, এই যে নয় আর এখানে এক আছে, নয় একে নয়, অর্থাৎ আমার এই অঙ্কের একশো টাকার এক বছরের মুনাফা নয় টাকা। হ্যাঁ, তা আমরা কিন্তু ইতিমধ্যে প্রশ্ন কিন্তু চাইছে একশো টাকা বার্ষিক শতকরা মুনাফা কত, মানে একশো টাকার এক বছরের মুনাফা কত। তা আমরা কিন্তু এই একশো টাকার এক বছরের মুনাফাই বের করলাম। তা এই অঙ্কের উত্তর কিন্তু আমার এটাই হবে। তা উত্তরের মধ্যে যেহেতু শতকরা চাইছে, এটা পার্সেন্ট দিতে হবে। তা শিক্ষার্থীবৃন্দ, আমার এই ছিল আজকের ছোট্ট দুটি অঙ্ক, কিন্তু ইম্পর্ট্যান্ট। তা আমি যেহেতু বলছি প্রতি ভিডিওতে আমি দুইটা করে অঙ্ক দিই, এই দুটো অঙ্ক ছোটো পড়েছে, সামনের অঙ্ক আবার ধারাবাহিকভাবে আসলে ছোটো হোক বড় হোক আমি দুইটা করে অঙ্ক দিব আর কি। তোমরা যদি আমার সাথে থাকো তাহলে সবগুলো অঙ্কই কিন্তু তোমরা পেয়ে যাবে। তো ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ, ভালো থেকো, আসসালামু আলাইকুম।